নমস্কার বন্ধুরা গল্পের চিলেকোঠা পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই আমি সায়নী আজ আমাদের নিবেদন বিখ্যাত সাহিত্যিক শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত গল্প ভালোবাসা গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন যদি ভালো লাগে লাইক করবেন আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন তবে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প শ্রী শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত ভালোবাসা যুদ্ধের হিরিকে বোম্বাই শহরে বাঙালি অনেক বাড়ি আছে আগে যত ছিল তাহার প্রায় চতুর্গুণ তিন বছর আগেও বোম্বাইয়ের পথে ঘাটে গুজরাটি মারাঠি পার্সি গোয়ানিজ মিশ্রিত জনারণ্যে হঠাৎ একটি সিঁদুর পরা বাঙালি মেয়ে বা ধুতি পাঞ্জাবি পরা পুরুষ দেখিলে মন পুলকিত হইয়া উঠিত যাচিয়া কথা বলিবার ইচ্ছা হইত কিন্তু এখন আর সেদিন নাই এখন পদে পদে হাফ প্যান্ট পরা দ্রুত পদচারী বাঙালি যুবকের সঙ্গে মাথা ঠোকাঠুকি হইয়া যায় যাহারা স্থায়ী বাসিন্দা তাহারা পূর্ববৎ শহরের উত্তরাঞ্চলে খানিকটা স্থানে বাঙালি পাড়া তৈয়ার করিয়া বাস করিতেছেন নতুন আমদানি যাহারা তাহারা শহরের চারিদিকে ছড়াইয়া পড়িয়াছে কে কোথায় কিভাবে থাকে তাহার ঠিকানা করা কঠিন তাহারা যুদ্ধের জোয়ারে ভাসিয়া আসিয়াছে যখন যুদ্ধ শেষ হইবে তখন আবার ভাটার টানে বাংলাদেশের বিপুল গর্ভে ফিরিয়া যাইবে গত সাত বৎসর যাবত আমিও এই প্রদেশে স্থায়ী বাসিন্দা হইয়া পড়িয়াছি তবে আমি বোম্বাই শহরের সীমানার বাহিরে থাকি বেশি দূরে নয় মাত্র আঠেরো মাইল বাড়িটি ভালো এবং পাড়াটিও নিরিবিলি ইলেকট্রিক ট্রেনের কল্যাণে অল্প সময়ের মধ্যেই শহরে পৌঁছানো যায় কোনো হাঙ্গামাও নাই শহরে থাকা সুখ ও পাড়াগায় থাকা শান্তি দুই একসঙ্গে ভোগ করি বন্ধুরা হিংসা করেন কিন্তু সে যাক এটা আমার কাহিনী নয় আমাদের ঘেঁচুর উপাখ্যান গিরগাঁও অঞ্চলের জনাকীর্ণ ফুটপাত দিয়া যাইতে চাইতে হঠাৎ দেখি ঘেঁচু বিকালবেলার পরন্ত রৌদ্রে খাকি হাফ প্যান্ট ও হাফ শার্ট পরা কৃষ্ণকায় ছোকরাকে দেখিয়া চিনিতে এতটুকু বিলম্ব হইল না আমাদের ঘেঁচুই তো তাহার চেহারাখানা এমন কিছু অসামান্য নয় কিন্তু অমন সজারুর মতো খোঁচা খোঁচা চুল তিন কোনা কান আর কাহারও হইতে পারে না ঘেঁচুকে আমি ছেলেবেলা হইতেই চিনি আমাদের গায়ের ছেলে বিষ্ণু মায়ত্রী ভাইপো এখন বয়স বোধ হয় উনিশ কুড়ি দাঁড়াই আছে যখন তাহাকে শেষ দেখি তখন সে গায়ের মিডল স্কুলে পড়িত এবং ডাঙ্গুলি চেহারা কিছুই বদলায় নাই কেবল একটু ঢ্যাঙা হইয়াছে মাত্র এই ছেলেটা বাংলাদেশের অচপাড়া গায়ের একটি পঙ্কিল পুকুরের অতি ক্ষুদ্র পুঁটি মাছের মতো ছিপে একটানে একেবারে বোম্বাইয়ের শুকনা ডাঙায় আসিয়া পড়িয়াছে আমি তাকে দেখিতে পাইয়া ডাকিলাম আরে ঘেচু তুই ঘেচু একটা ইরানি হোটেল হইতে মুখ মুছিতে মুছিতে বাহির হইতেছিল আমার ডাক শুনিয়া ক্ষণকাল বুদ্ধিভ্রষ্টের মতো তাকাইয়া রইল তারপর লাফাইয়া আসিয়া এক খামচা পায়ের ধুলা লইল তাহার আনন্দ বিহবলতার বর্ণনা করা কঠিন হারানো কুকুর ছানা অচেনা পথের মাঝখানে হঠাৎ প্রভুকে দেখিতে পাইলে যেমন অসংবৃত আনন্দে অধীর ও চঞ্চল হইয়া ওঠে ঘেঁচুও তেমনি আমাকে দেখিতে পাইয়া একেবারে আত্মহারা হইয়া পড়িল কি বলিবে কি করিবে কিছুই যেন ভাবিয়া পায় না সে সামান্য একটু তোতলা কিন্তু এখন তাহার কথা পদে পদে আটকাইয়া যাইতে লাগিল সে বলিল আশ্চর্য আপনি কি করে আমাকে ডেকে ফেললেন আপনার টিকানা লিখে এনেছিল কিন্তু কাগজের চিলতেটা কোথায় গেল আর কি কি করে খোঁজ নেব কেউ একটা কথা বুঝতে পারে না কিরির মিরির করে কি বলে আমিও বুঝতে পারি না এসে অব্দি একটা বাঙালির মুখ দেখিনি দেখা হয়ে গেল নইলে তো। নিজের কাজ ফুলিয়া ফুটপাতে দাঁড়াইয়া তাহার সহিত অনেকক্ষণ কথাবার্তা বলিলাম ছেলেটা ভালো মানুষ তাহার ওপর বলিতে গেলে এই প্রথম পাড়াগায়ের বাহিরে সে পা বাড়াইয়াছে নিজের অবস্থা বর্ণনা করিতে করিতে প্রায় কাঁদিয়া ফেলিল দিন সাথে খইল সে বোম্বাই আসিয়াছে আসিয়াই কোনো এক যুদ্ধ সম্পর্কিত কারখানায় যোগ দিয়াছে একটা মাথা গুঁজিবার আস্তানা খুঁজিতে তাহার প্রাণ বাহির হইয়া গিয়াছে শেষে এক মারাঠি সহকর্মীর কৃপায় একটা চৌলে একটা খালি জায়গা পাইয়াছে সেইখানেই থাকে চৌলের নিচের তলায় একটা নিরামিষ হোটেলে খায় এখানে আসিয়া অব্দি মাছের মুখ দেখে নাই কেবল ডাল রুটি আর তেলাকুচার তরকারি খাইয়া তাহার প্রাণ কন্ঠাগত হইয়াছে বর্ণনা শেষ করিয়া ঘেঁচু সজল নেত্রে বলিল এদেশের রান্না আমি মুখে দিতে পারি না খাবারের যখন দিকে তাকায় প্রাণটা উ উ করে ওঠে আর কিছু নয় যদি দুটি ভাত আর মাছের বল পেতু আমি বলিলাম সে না হয় ক্রমে শুয়ে যাবে কিন্তু তুই যে এখানে একটা মাথা গোজবার জায়গা পেয়েছিস এই তোর ভাগ্যি রে ঘেছু আজকাল যে তাই কেউ পায় না রে ঘেছু বলিলো মহাত্টা গোজবার জায়গা যদি সত্তকে দেখ এ বটুক দা তাহলে আপনারও কান্না পাবে আসবেন দেখবেন বেশি দূরে নয় ওই মোড়টা ঘুরেই ঘেঁচুর সঙ্গে তাহার বাসা দেখিতে গেলাম প্রকাণ্ড একখানা চারতলা বাড়ি তাহার আপাদ মস্ত পায়রার খোপের মতো ছোট কুটুরি বা খলি প্রত্যেক কুঠুরিতে একটি করিয়া মধ্যবিত্ত পরিবার থাকে সেই একটি ঘরের মধ্যেই শয়ন রান্না সব কিছু সম্পাদিত হয় ইহাই বোম্বাইয়ের চোল এক একটি বড় চৌলে শতাধিক ভদ্র দরিদ্র পরিবার কাচ্চা বাচ্চা লইয়া বৎসরের পর বৎসর বাস করে ওইটুকু পরিসরের অধিক বাসস্থান পাওয়াও যায় না বোধ করি ইহারা প্রয়োজনও মনে করে না ঘেচুর খোলে চৌলের চার তলায় তিন প্রস্থ অন্ধকার সিঁড়ি ভাঙিয়া উপরে উঠিলাম লম্বা সংকীর্ণ বারান্দা এ প্রান্ত চলিয়া গিয়াছে তাহারই দুই পাশে সারি সারি ঘরের দরজা বারান্দায় অসংখ্য ছোট ছোট ছেলে মেয়ে ছোটাছুটি করিয়া খেলা করিতেছে চিৎকার করিতেছে কুস্তি লড়িতেছে প্রত্যেকটি দ্বারের কাছে একটি দুটি স্ত্রীলোক মেঝে বসিয়া গম বা ডাল বাছিতেছে নিজেদের মধ্যে হাসিতেছে গল্প করিতেছে অপরিচিত আগন্তুক কেহ আসিলে ক্ষণিক নিরুৎসুক চক্ষে চাহিয়া আবার ডাল বাছায় মন দিতেছে বারান্দার এক প্রান্তে ঘেচুর ঘর দেখিলাম ঘরটি আদৌ ঘর ছিল না ব্যালকনি ছিল ঘরের চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে বুদ্ধিমান গৃহস্বামী স্থানটি তক্তা দিয়া ঘিরিয়া সম্মুখে একটি দরজা বসাইয়া রীতিমতো ঘর বানাইয়া ভাড়া দিতেছে ভিতরটি দেশলাইয়ের বাক্সের কথাই স্মরণ করিয়া দেয় ঘেচুর একটি ও গুটানো তাহার অর্ধেকটা ভরিয়া গিয়াছে বিছানাতেই ঘেচু বলিল দরজা বন্ধ করলে দম বন্ধ হয়ে যায় আর খুলে রাখলে মনে হয় আটের মধ্যে কানে বসে আছি সাত দিন রয়েছি একটা লোকের সঙ্গে মুখ চেনা চেনি হয়নি কেউ ডেকে কথা কয় না আর বা কথা কইবে বুঝতে পারলে তো ইংরেজিও কেউ বোঝে না সব বাজারের সবটা বলুন তো এমন করে মানুষ বাঁচতে পারে কেন যে মরতে চাকরি করতে এসেছিলু এক এক সময় মনে হয় চেরে চুড়ে দিয়ে আলিয়ে যাই পালাবার কি জো আছে লড়াইয়ের চাকরি বলিলাম চল ঘেচু তুই আমার বাড়িতে থাকবি আমার একটা ফালতু ঘর আছে হাত পা ছড়িয়ে থাকতে পারবি আর কিছু না হোক ভাই তোর বৌদি রান্না ডাল ভাত তো তোর দুবেলা পেটে পড়বে আল্লাদে ঘেঁচু নাচিয়া উঠিরেও শেষ পর্যন্ত বিবেচনা করিয়া দেখা গেল ব্যবস্থাটা খুব কার্যকারী নয় ঘেঁচুকে সকাল আটটার মধ্যে কারখানার হাজারি দিতে হয় এক ঘন্টা ট্রেনে আসিয়া তারপর আরো আধ ঘন্টা পায়ে হাঁটিয়া ঠিক আটটার সময় প্রত্যহ কারখানায় হাজির হওয়া কোনো মতেই সম্ভবপর মনে হইল না গেছু দুঃখিত ভাবে বলিল আমার কপালে নেই তো কি হবে কিন্তু বটুকদা এখানে আর পাচ্ছি না আপনি অন্য কোথাও একটা আলো বাসা দেখে দিন যেখানে সকাল বিকেল দুটো বাংলা কথা শুনতে পাই আর যদি মাঝে মাঝে দুটি মাছের ঝোল ভাত পাওয়া যায় আমি বলিলাম চেষ্টা করবো রে ঘেঁচু কিন্তু আজকাল ভালোবাসা পাওয়া অত সহজ কথা নয় রে যদি বা একটা ভদ্রলোকের মতো ঘর পাওয়া যায় তার ভাড়া হয়তো পনেরো টাকা কিন্তু পাগড়ি দিতে হবে যে দেড় হাজার ঘেঁচু চক্ষু কপালে তুলিয়া বলিল পাগড়ি হ্যাঁ পাগড়ি যাকে বলে গোদের ওপর বিষপোরা সেলামই আর কি গভর্নমেন্ট আইন করে দিয়েছে না বাড়িওয়ালারা ভাড়া বাড়াতে পারবেন না তাই রসিদ না দিয়ে মোটা টাকা গোড়াতেই আদায় করে নেয় এ তো আর ভেত বাঙালির বুদ্ধি নয় রে গুজরাতি বুদ্ধি ঘেঁচু বলিল কত টাকা কোথায় পাবো মাইনে তো পাই কুললে বলিলাম না না সে তোকে ভাবতে হবে না বাসা যদি জোগাড় করতে পারি বিনা পাগড়িতেই পাবি চেষ্টা করবো দাদারে মানে বাঙালি পাড়ায় তোর ভাগ্যে থাকে তো এক একটা ঘর পেলেও পেতে পারি কিন্তু তুই ভরসা রাখিস নে ভাই মনে ভেবে রাখ এইখানেই তোকে থাকতে হবে আর একটা কথা বলি শোন যখন এদেশে এসেছিস তখন এদেশের ভাষাও শিখতে আরম্ভ কর নইলে এভাবে কতদিন চালাবি তুই কাতর ভাবে খেচু বলিল সে তো ঠিক কিন্তু ও কিচিরমিচির মিচির ভাষা কি শিখতে পারবো ভাষা শুনলেই মনে হয় চাল কড়াই দাঁতে ফেলে চিকচিপচি বলছে বলিলাম নতুন নতুন অমনি মনে হয় ক্রমে হয়ে যাবে কথায় বলে জশমিন দেশে যদাচা কি করবি বলতো নিরপরাধ আসামি যেভাবে তার ফাঁসির আদেশ মানিয়া লয় তেমনভাবেই ঘেঁচু বলিল বেশ আপনি যেমন বলছেন সেদিন ঘেঁচুকে তাহার কোটরে রাখিয়া ফিরিয়া আসিলাম স্থির করিলাম অবকাশ পাইলেই দাদারি গিয়া তাহার জন্য ভালো বাসার খোঁজ করিব যেখানে অনেক ভদ্রলোক আছেন তাহাদের কাহারো পরিবারে একটি আলাদা ঘর ও দুটি মাছের ঝোল ভাত জোগাড় করা অবধি একেবারে আমি নিঃশ্বাস ফেলব না তারপর পাঁচটা কাজে পড়িয়া ঘেচুর কথা একেবারে ভুলিয়া গেলাম মনে পড়িল প্রায় দু হপ্তা পর বেচারা নির্বান্ধক পুরীতে তেলাকুচার তরকারি খাইয়া কত কষ্টই না পাইতেছে এবং অসহায় ভাবে আমার পথ চাহিয়া আছে অনুত্তপ্ত মনে সেই দিনই সন্ধ্যাবেলা দাদারে আড়ে গেলাম ঘেঁচুর কপাল ভালো দু একজনের সঙ্গে কথা কইয়াই খবর পাইলা একটি ভদ্রলোকের বাসায় একটি ঘর শীঘ্রই খালি হইবার সম্ভাবনা আছে যে বৈতনিক অতিথিটি ঘর দখল করিয়া আছেন তিনি নাকি শীঘ্রই বদলি হইয়া চলিয়া যাইবেন দ্রুত গিয়া ভদ্রলোককে ধরিলাম স্বনির্বন্ধ অনুরোধ বিফল হইল না বৈতনিক অতিথিটি চলিয়া যাইতে এখনো হপ্তা দুই আছে কিন্তু তিনি বিদায় হইলে ঘেঁচু তাহার স্থান অধিকার করিবে এ ব্যবস্থা পাকা হইয়া গেল ভদ্রলোককে অসংখ্য ধন্যবাদ দিয়া আমি উঠিয়া পড়িলাম ভাবিলাম ঘেঁচুকে সুখবরটা দিয়া যায় সে আশায় বুক দিয়া এই কয়টা দিন কাটাইয়া দিবে ঘেঁচুর চৌলে পৌঁছিতে রাত্রি হইয়া গেল তাহার কোটরে প্রবেশ করিয়া দেখি সে মেঝে বিছানা পাতিয়া বসিয়া পরম মনোযোগের সহিত একখানা বই পড়িতেছে আমাকে দেখিয়া সানন্দে উঠিয়া দাঁড়াইল বলিল বটুকদা আপনি বলে গেছিলেন এই দেখুন মারাটি প্রথম ভাগ আরম্ভ করেছি বাহ এর নাম কি ভাষা শ্রে পাতর আর ইট পাটকেল উচ্চারণ করতে গিয়ে চোখ ঠিকড়ে বেরিয়ে আসে কিন্তু আমিও না চোর বান্দা তখন ধরেছি তখন এসপার নয় ওহ স্পার হাসিয়া বলিলাম বেশ তো কিন্তু শিখছিস কার কাছে শুধু বই থেকে তো শেখা যাবে না ঘেঁচু বলিল সে জোগাড় হয়েছে সাঁইত্রিশ নম্বর ঘরে থাকে বেঙ্কট রাও বলে একজন মারাঠি বেশ ভদ্রলোক আমার চেয়ে দু চার বছরের বড় হবে একটু আর দু ইংরেজি বলতে পারে সেই শেখাচ্ছে রবীন্দ্রনাথের ট্রান্সলেশন পড়েছে কিনা বাঙালির ভারী বক্তি রবীন্দ্রনাথ আর কিছু না হোক বাঙালির জন্য ওইটুকু করিয়া গিয়াছেন বিদেশে তাহার সজাতি বলিয়া পরিচয় দিলে খাতির পাওয়া যায় যাহা হোক ঘেচুকে বাসার খবর দিয়া তাহার মাছের ঝোল ভাত আসন্ন সম্ভাবনার আশ্বাস জানাইলাম সে আহ্লাদে এতই তোতলা হইয়া গেল যে তাহার একটা কথাও বোঝা গেল না অতঃপর সে রাত্রে বাড়ি ফিরিলাম দু হপ্তাহ পরে দাদারের ভদ্রলোকটি জানাইলেন যে বাসা খালি হইয়াছে এখন ঘেঁচু ইচ্ছা করিলেই তাহা দখল করিতে পারে তাই আবার ঘেঁচুর কাছে গেরা তাহাকে তাহার নূতন বাসায় অধিষ্ঠিত করিয়া তবে আমি নিঃশ্বাস ফেলিয়া বাঁচিব সন্ধ্যার পর বাতি জ্বলিয়াছিল ঘেঁচুর দ্বারের কাছে পৌঁছিয়া থমকিয়া দাঁড়াইয়া পড়িলাম ঘরের মধ্যে বেশ একটি ছোটখাটো মজলিশ বসিয়া গিয়াছে মেঝেই পাতা বিছানার উপর চা এবং এক থাল চিনা বাদাম ভাজা এদেশের ভাষায় ভাজিয়া তাহাই ঘিরিয়া বসিয়াছে ঘেঁচু এবং একটি মহারাষ্ট্র মিথুন পুরুষটি চেহারা বুদ্ধিমানের মতো মুখ নারীটি কুমকুম চিহ্নিত ললার আঁটো সাঁটো আঠারো হাত শাড়ি পরা একটি স্নিগ্ধ কমলকান্তি যুবতী আরেকটি হাফ প্যান্ট ও হাত কাটা গেঞ্জি পরিহিত দুই বছরের বালক আপন মনে ঘরময় দাপাইয়া বেড়াইতেছে আমাকে দেখিতে পাইয়া ঘেঁচু একটু সলজ্জ ভাবে দাঁড়াইল তারপর বন্ধুদের সহিত পরিচয় করিয়া দিল বলিল এই যে আসুন বটুকদা ইনি হলেন গিয়ে বেঙ্কট রাও পাটিল যা আর কথা আপনাকে বলেছিল আর ইনি হচ্ছেন ও স্ত্রী ওংশাবাই নবপরিচিতদের সহিত নমস্কার বিনিময় করিয়া বিছানার একপাশে পাশে বসিলাম যুবকটি একটু গম্ভীর অল্পভাষী যুবতীটি সব প্রতিভ মৃদুভাসিনী মারাঠি মেয়েদের মধ্যে ঘুমটা বা পর্দা কোনো কালেই নাই অনাত্মীয় পুরুষের সহিত সুষ্ঠু মেলামেশার কোনো বাধা নাই দেখিলাম ঘেঁচু এই নবীন মারাঠি দম্পতির বেশ অন্তরঙ্গ হইয়া উঠিয়াছে ঘেঁচু শিশুটির গতিবিধি স্নেহ ভরা দৃষ্টিতে নিরীক্ষণ করিয়া বলিল এই যে দুষ্টু হয়েছে ছেলেটা বলে ডাক একেবারে ওর নাম কি জানেন বিটল যাকে আমাদের দেশে বিটলে বলে তাই ঘেঁচু উচ্চ কণ্ঠে হাসিয়া উঠিল কিছুক্ষণ একথা সে কথার পর আমি বলিলাম ঘেচু তোমার নতুন বাসা খালি হয়েছে কালকে গিয়ে দখল নিতে পারো কিন্তু ঘেচু হঠাৎ অত্যন্ত অপ্রস্তুত হইয়া তোতলাইতে আরম্ভ করিল তাহার তোতলা আমি কতকটা শান্ত হলে বুঝিলাম সে বলিতেছে আমি এইখানেই থাকি বটুকদা এখানে আমার মন বসে গেছে এদের সঙ্গে ভাব হয়ে অব্দি আজকাল আমি এদের সঙ্গেই খাবার ব্যবস্থা করেছি এরা রুটি ভাত দুই খান মাছ মাংস অবশ্যই খান না কিন্তু ও আমার অভ্যেস হয়ে গেছে হংসা যে কি সুন্দর রাধেন কি বলবো বড ভালো লোকেরা আমি আর কোথাও যাব না বটুকদা মিছিমিছি আপনাকে এত কষ্ট দিলুম বর্গীটি ইতিমধ্যে ঘেঁচুর ট্রাঙ্কের ওপর উঠিয়া নাচিতে আরম্ভ করিয়াছিল ঘেঁচু তাহাকে ধমক দিয়া রাখিল এই বিচলে এদিকে আয় ইকড়ে ইকড়ে আমি বুঝিলাম ঘেঁচুর ভালো বাসার আর প্রয়োজন নেই সে ওই বস্তুই আরো ঘনিষ্ঠ আকারে লাভ করিয়াছে তার জীবনের যেটুকু অপূর্ণ সেটুকু অবশেষে পূর্ণ হইয়াছে শুনছিলেন আজকের গল্প শ্রী শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত ভালোবাসা ফিরে আসছি আরেকটি নতুন গল্পের সাথে কিছুদিনের মধ্যে। মধ্যেই ততদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন আর আমার গল্পের পাঠ এবং উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না আর অবশ্যই যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন এতে আমার উৎসাহ এবং কনফিডেন্স আরও বাড়বে আজ এখানেই বিদায় নেব আবার দেখা হচ্ছে নমস্কার